কু-পুত্র যদি বা হয়, কু-মাতা কখনো নয়।
তাকে যে সিঁড়ির তলায় ছিল ওখান থেকে নিয়ে তার ঘরের মধ্যে তাকে শিফট করে দেওয়া হয়েছে।
সুস্বাগতম গোছাতি গ্রাম পঞ্চায়েতে। আপনি প্রবেশ করছেন সোনাখালী মডেল গ্রাম।
কার জন্য পৃথিবীতে এলাম? মায়ের জন্যে, মা বাবার জন্য। মা বাবাকে আমি আজকে বৃদ্ধ হয়ে যাচ্ছে বলে বাইরে বাড়ি থেকে বাইরে বার করে দেবো, এ কেন মানে কেমন ধরনের সমাজ?
গন্ডগোলের জন্য সাময়িক রাগ করে উনি বললেন যে তোমার বাস্তুতে আমি থাকবো না বলে নিচে ঘর বাড়ি করে নিজের জায়গা জমি বিক্রি করে বা লোক ছিল তার জন্য দেখাশোনা করার জন্য।
সুস্বাগতম গোছাতি গ্রাম পঞ্চায়েতে। আপনি প্রবেশ করছেন সোনাখালী মডেল গ্রাম। কিন্তু সেই সোনাখালী যে মডেল গ্রাম, সেই মডেল গ্রামের দৃশ্যটা কি, সোনাখালী মডেল গ্রামের কি দৃশ্য, তা সংবাদ মাধ্যমের মধ্য দিয়েই জেলা তথা সারা রাজ্যের মানুষ জেনেছেন। তিরানব্বই বছর বয়সী এক বৃদ্ধা, অর্থাৎ একজন মা, তার ঠাঁই হয়নি দুই ছেলের পাকা বাড়িতে। দিন কাটাতেন কোথায়? দিন কাটাতেন ছোট্ট একটি সিঁড়ির তলায়, একেবারে ছোট্ট জায়গায়। সেই খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়ে বসে প্রশাসন। রাতারাতি প্রশাসন দেখতে এসেছিল সেই বৃদ্ধার পরিস্থিতি। সেই বৃদ্ধার পরিস্থিতি দেখতে আসার পরেই স্থানীয় যেই সমস্ত নেতৃত্বরা আছেন, যারা স্থানীয় পঞ্চায়েত প্রশাসন বলুন বা পঞ্চায়েত সমিতি, এইসবের দায়িত্ব যারা সামলান, তাদেরকে প্রশ্ন করেছিলেন। স্থানীয় নেতৃত্বদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা তো মডেল গ্রাম করে দিয়েছেন সোনাখালীকে, তা সেই মডেল গ্রামের কি দশা, ইনি কি বিধবা বিধবা ভাতা পান নাকি বার্ধক্য ভাতা পান? কিছুই পান না। তাহলে এক প্রকার প্রশাসনের দিকেই আঙুল উঠছে, প্রশাসনের ব্যর্থতার আঙুল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পাস হচ্ছে দাসপুরের বিধায়ক। এই গোছাতি গ্রাম পঞ্চায়েত, এই গোছাতি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা উনি নন, কিন্তু ভোটার থাকেন দাসপুর এক ব্লকে, কিন্তু উনি এই ব্লকেরই ভোটার, এই গ্রাম পঞ্চায়েতেরই ভোটার। কিন্তু বিধায়কের যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের কি দশা, বৃদ্ধার ঠাঁই হয়নি তাই তার দুই ছেলের বাঁকা বাড়িতে। আজ ছয়ই জানুয়ারি শনিবার, কিছুক্ষণ আগেই দুপুর দেড়টা নাগাদ উপস্থিত হয়েছিলেন দাসপুর দুই ব্লকের বিডিও প্রবীর কুমার সিট। তিনি উপস্থিত হয়ে সেই বৃদ্ধাকে বাড়িতে পৌঁছে দিয়েছেন। ঠাঁই হয়েছে তার ছোট ছেলের বাড়িতে। ছোট ছেলের নাম উত্তম মাল। বড় ছেলের বাড়িতে এখনো ঠাঁই হয়নি, ছোট ছেলের ঠাঁই হয়েছে। ছোট ছেলের বাড়িতেই ছোট ছেলের বাড়িতেই তার মায়ের ঠাঁই হয়েছে এবং সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে এই নিহারবালা মাল তিনি বার্ধক্য ভাতা পান না, পান না বিধবা ভাতাও। গোছাতি গ্রাম পঞ্চায়েত, আমি একবার বোর্ডটা দেখানোর জন্য বলবো, সুস্বাগতম গোছাতি গ্রাম পঞ্চায়েত মডেল গ্রাম সোনাখালী গ্রামে প্রবেশ করছেন। কিন্তু সেই সোনাখালী গ্রামের কি দৃশ্য তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। প্রশাসন বারে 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 প্রশাসন ব্যর্থ হচ্ছে এবং বারে বারে সংবাদ মাধ্যমকে কিন্তু প্রশাসনের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হচ্ছে তাদের ভুলটা। সংবাদ মাধ্যমে খবর প্রকাশনের পরেই কিন্তু প্রশাসন নড়ে বসে, তার আগে কিন্তু প্রশাসন যেন শীত ঘুমে ঘুমিয়ে থাকে। অথচ এই কঠিন ঠান্ডার দিনে একজন তিরানব্বই বছর বয়সী মহিলা, তার ঠাঁই ছিল কোথায়? নিজের দুই ছেলে থাকার সত্ত্বেও কিন্তু সেই দুই ছেলের বাড়িতে ঠাঁই হয়নি। একটা প্রবাদ আছে, কু-পুত্র যদি বা হয়, কু-মাতা কখনো নয়। আজকে যখন আমরা ওই তিরানব্বই বছর বয়সী মহিলাকে জিজ্ঞাসা করলাম আপনি কোথায় থাকতেন, উনি কিন্তু একবারও বলেননি কি আমি ছেলের বাড়িতে থাকিনি। উনি কিন্তু একটাই কথা বলে আসছিলেন যে উনি ওনার ছেলেদের সাথেই থাকতেন। তাই প্রত্যেক বাবা মায়ের স্থান যেন তার ছেলের বাড়িতেই হয়। শুনুন আজকের এই বিষয় প্রসঙ্গে ঠিক কি জানাচ্ছেন ওই মহিলার ছোট বৌমা এবং পাড়ার মানুষজন।
কি জন্য এখানে এসেছেন?
এই একটা খবর পেয়েছিলাম যে একজন নাইনটি থ্রি তিরানব্বই বছরের বয়স্ক বয়স্ক একজন মহিলা সিঁড়ির তলাতে শীতে থাকছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি স্থানীয় পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত সাহাচক এবং গোছাতি দুজন পঞ্চায়েতের উপপ্রধানগণ এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিলে আমরা এসেছিলাম। এটা পারিবারিক একটু সমস্যা ছিল, মিটিয়ে দিয়েছি এবং তাকে যে সিঁড়ির তলায় ছিল ওখান থেকে নিয়ে তার ঘরের মধ্যে তাকে শিফট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং পরবর্তীকালে যে সমস্যাগুলো আছে পরবর্তী পঞ্চায়েতে বসে সমস্যার সমাধান করা হবে।
নামটা?
সুশান্ত মাল।
আচ্ছা, কি হয়েছে এখানে?
এখানে হয়েছে বলতে আমার পাশে, আমি প্রতিবেশী, আমার পাশে একটা ঠাকুমা, ওনার ছেলেরা ওনাকে দেখেন না, বাইরে থেকে বাইরে বার করে দিয়েছে।
হুম
তো যাই হোক, আমি সেই হিসাবেই ওনাকে কী বলবো, আপনাদের মিডিয়ার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছিলাম যেন উনি যাতে তার সঠিক জায়গা আমার স্বামীর ভিটে উনি স্থান পান।
হুম
তো দশ বছর ধরে এটা বাইরে আছে, আমাদের খারাপ লাগছে। আমরা যতদূর সম্ভব একটু চেষ্টা করি ওনাকে সাহায্য করার, বেশি কিছু তো করতে পারি না, আমরাও কাজের তাগিদে বাইরে থাকি। তো সেই হিসাবে একটু চেষ্টা করেছিলাম যে উনি যেন তার স্বামীর ভিটে ফিরে যেতে পারেন। তো আজকে সবাই বিডিও, আমাদের জেলা পরিষদের সদস্য, আর আমাদের পাশের দিবেন্দু কাকা, দিবেন্দু প্রামাণিক আর ভবানন্দ মাঝি, ওরা সব এসেছিলেন।
হুম
এসে ওনাকে ওনার বড় ছেলের বাড়িতে পৌঁছে দেবে বলে এরকম একটা কথাবার্তা হয়ে গেছে। যাক, আমিও খুশি যে আমি যে সংবাদ মাধ্যম মানে আপনাদের মাধ্যম দিয়ে যে ওটাকে ঠাকুমাকে সঠিক জায়গায় পৌঁছে দিতে পেরেছি, এটা হচ্ছে আমার উদ্দেশ্য ছিল।
আচ্ছা,
এবং প্রতিবেশী,
মানে আজকে যে আজকে এই ঘটনার পরে নিজেকে মানুষ হিসেবে কতটা গর্বিত মনে করছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে যে এরকম একটা কাজ করতে পেরেছি। হ্যাঁ, তাতে করে আমার খুব ভালো লাগছে আজকে।
মানে সমাজের আরও বিভিন্ন জায়গায় এরকম বয়স্ক মানুষরা লাঞ্ছিত নিপীড়িত হচ্ছে, তো অন্যান্যদের কি বার্তা দিতে চাইবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে করে বার্তা দিতে চাইবো যে আমরাও তো আগামী দিনে বাবা মা হবো, তাতে তাতে করে এই কোনো ছেলে বা কোনো মানে তার মা মেয়ে যে তার মাকে অন্তত একটু দেখবে, তার সেবা শুশ্রূষা যেন ভালো থাকে, মাকে ভালো দেখবে। কার জন্য পৃথিবীতে এলাম? মায়ের জন্যে, মা বাবার জন্য। মা বাবাকে আমি আজকে বৃদ্ধ হয়ে যাচ্ছে বলে বাইরে বাড়ি থেকে বাইরে বার করে দেবো, এ কেন মানে কেমন ধরনের সমাজ?
এখানেই সব ছিল। আজকে পাঁচ ছ বছর একটু মানে ঘরের গণ্ডগোলের জন্য সময় রাগ করে উনি বললেন যে তোমার বাস্তুতে আমি থাকবো না বলে নিচে ঘর বাড়ি করে নিজের জায়গা জমি বিক্রি করে বা লোক ছিল তার জন্য দেখাশোনা করার জন্য, রাঁধা বাড়া নিজেই করতো, কিন্তু তারপরে সব কিছু করার জন্য লোক ছিল।
হুম হুম আচ্ছা
আচ্ছা, এই মাস দুয়েক হবে একদম কিছুই পাচ্ছে না, আমি সব করছি, রান্না করে দেওয়া বা পায়খানা কাপড় চোপড় সব কিছুই আমি করছি। তারপর এই দিন দশেক আমি নিয়ে এসেছি এখানে। আছে, হ্যাঁ এলেন বিডিও সাহেব খবর পেয়েছে, এসেছেন।
আচ্ছা, আজকে আজকে বিডিও সাহেব এলেন,
এবারে সেটা কী করবো?
তো উনি সমস্ত রকমের আশ্বাস দিয়েছেন যে সরকারি সুযোগ সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু ঠিক করে দেবো বা আর কিছু পাননি, পাইনি সরকার, না কিচ্ছু পাইনি সরকার, কিচ্ছু পাইনি, না না কিছু পাইনি।
এখনও পর্যন্ত কিছু পাইনি? মানে আহ, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কিছু পাইনি? আজকে বিডিও সাহেব এসেছিলেন, বলেছেন যে হবে বলে এগুলো?
ওটা তো বললো নি, বললো কিন্তু সমস্যাটা মিটিয়ে দিবে বললো, কিন্তু ওটা তো কিছু আর তোলা হলো নি যে এইগুলো যে কিছু পাচ্ছে না, আপনি একটা ব্যবস্থা করুন, তা এটা তো বলা হয়নি।
আচ্ছা, তো আপনি সংবাদ মাধ্যমের আহ, মধ্য দিয়ে কী চাইছেন যে এই সমস্যার সমাধানটা যেন হয়, মানে বার্ধক্য ভাতা আর বিধবা ভাতা।
হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এগুলো যেন হয়, করে দেওয়া দেয় যেন। হ্যাঁ,
আপনার আপনার নামটা, আপনি কে হন?
আমি ছোটো বৌমা ঝর্ণা মাল।
আপনার নাম? নামটা?
নিহার মাল, নিহার মাল।